কি অবস্থা সবার, ভালো তো? তো অনেক দিন ধরে বলছিলাম মেলায় যাব, মেলাটা যাওয়া হচ্ছে না। আমাদের সামনে মেলা শিববাড়ির, অনেক দিন ধরে বলে যাচ্ছি মেলা যাওয়া হচ্ছে না। বদ্দার কাজ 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 করেই চালিয়ে দিচ্ছে, অনেক দিন ধরে বলছি যাচ্ছে না। আজকে অনেক দিন পরে ফাঁকা পেলাম, আজকে বদ্দারে জোর জবরদস্তি ধরে নিয়ে আসলাম। আজকে বদ্দাকে নিয়ে যাবো।
চলো মেলা।
মেলায় যাবি?
হ্যাঁ কি নাকে খুঁজে যাচ্ছিস না তুই?
মেলায় যাবি? হ্যাঁ, ও যাবো, আমি যাবো, আর একজন ওই ঘরে রয়েছে, লুকিয়ে আছে, এখনো আসছে না, আমার ক্যামেরার সামনে আসবে না, লজ্জা পায়।
হ্যাঁ চ, লুকিয়ে লুকিয়ে আছে।
ওই যে আমাদের নিতাই, ভিডিওতে নিশ্চয়ই দেখে ফেলেছে নিতাই, ও অনেকদিন ও অনেকদিন ধরে বলছিল মেলায় যাবে, বদ্দা শুধু কাজের জন্য আটকানো ছিল, সে কারণে যাওয়া হচ্ছিল না। আজকে মেলায় যাবো, মেলায় গিয়ে জাউরামি হবে। চলো।
তো সবাই মিলে যাওয়া হচ্ছে। দেখো সব অন্ধকারে ভিডিও করা যাচ্ছে না অতটা, রাস্তা প্রচন্ড পরিমাণে অন্ধকার, তো ভিডিও করা যাচ্ছে না ঠিকঠাক মতন। আমরা সবসময় অন্ধকার পছন্দ করি, অলিগলি পছন্দ করি, সেখানে অলিগলি দিয়ে অন্ধকারের মধ্যে যাওয়া হচ্ছে মেলার ভিতরে, তো ঠিকঠাক মতন ভিডিও করা যাচ্ছে না। একবার চলো ওখানে গিয়ে দেখানো যাক। দেখো দুজন যাচ্ছে, গৌর নিতাই, একজন নিতাই একজন গৌর। প্রচন্ড অন্ধকার রাস্তা। আচ্ছা তোরা এত অন্ধকার পছন্দ করিস কেন? ছি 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 ছি।
সাইকেল গ্যারেজে রেখে এখন বাড়ি মেলার দিকে ঢুকবো। প্রচণ্ড পরিমাণে ভিড়, দেখো প্রচণ্ড পরিমাণে ভিড়। ভিডিও কিরমভাবে হবে বলতে পারছি না, প্রচণ্ড পরিমাণে ভিড়। ও ভাই নাগরদোলনা চড়বি?
না করতো না, না মাথা খারাপ। তুই চড়, তুই চড়, আমি ভিডিও করবো।
এটা দিদিরে পাঠাবো। প্রচণ্ড পরিমাণে ভিড়, মনে হচ্ছে শিবরাত্রির মেলা। এদিকে এদিকে কি জেন্টস আর এদিকে কি লেডিস বলেই ফেললাম।
একটু কই নিতাই কই? নিতাই
ডাক্তার নিতাই কই?
ও অদৃশ্য হয়ে গেছে।
আমাদের পিছনে। ওহো অবশ্যই সুন্দর ভিড়টা দেখো। মামা না ভিড়টা দেখো, সুন্দর ভিড়। করোনা চলছে নাকি ভাই মার্কেটে? নাকি করোনা চলছে ভাই? ভিড় ভিড়টা দেখো। বদ্দার ওই মেলায় ঘুরছি, প্রচন্ড পরিমাণে ভিড়ে। বদ্দা কি কি কিনবা?
মেলা আসে ঠেলা খাইতে আসছি।
একটা কানের দুল, একটা কানের দুল, একটা নাক ছবি, একটা হাতের বালা।
এগুলো কি? হ্যাঁ,
সব এখন সেলফি, সবাই জোড়া জোড়া, আমরা সিঙ্গেল সিঙ্গেল, বুঝলা? প্রচন্ড পরিমাণে ভিড়, কিচ্ছু শুনবো।
আমরা সিঙ্গেল করে জোড়া জোড়াই তো আসছি।
আরে আর মালই তো নেই ভাগে। এরা এগুলো তুলে রাখ, তুলে রাখ। এ ভাই নাগরদোলনা চড়বো, নাগরদোলনা চড়বো, নাগরদোলনা। মেলায় এসেছি ঠেলা খেতে। অনেক কিছু বইছে ভাই, অনেক কিছু বইছে। তো আমরা এখন নাগরদোলনায় উঠবো। এই দুইজন, এই আমি ভিডিও চলে চলে গেল। ও উঠবে না, ও কারণ ভয় পায়, ওর একটু হার্টের রুগী। দোলনা। তো এখন নাগরদোলনা উঠবো, টিকিট কাটতে যাবো। চলো টিকিট কেটে আসি। ফাটে ফাটে ফাটে, ওই ওই দেখো, আরে আরে বড় নামো। কি নামার সময় ফাটে ভাই, কি নামার সময় যে কি ফাটে। আমার বড় দিচ্ছে না, বড় আমার কাঁপছে, বড় জাঙ্গিয়া ফুটো হয়ে গেছে, বড় আমার আর দিচ্ছে না। হচ্ছে টিট্টু কেমন লাগছে?
একদম একদম
ফাটাফাটি। চলো।
উপরে দাঁড় করে রেখে দিল, নামাচ্ছে না। কি ফাটা ফাটছে যে বুঝতে পারছি না। বাড়া নামায় না কেন রে? কি কি বাড়া মজা নেয় নাকি বাড়া আমাদের সাথে? নামাচ্ছে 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 বাড়া। ও বা এক এক করে নামাচ্ছে বাড়া। ও বা ঠিক আছে।
ফাটাফাটি মজা হচ্ছে ভাই, ঠিক আছে।
তো আমি আর আমার ভাই দুজনে মিলে নাগরদোলনা চড়ে বেরালাম। ভাই দৌড় দিছে।
দৌড় দিছে। কি বসে এগুলো?
কোনটা চড়বি?
ওগুলো চড়বি, ওগুলো চড়বি।
ওয়া চললে ওয়া চললে তোরে আবার স্কুলে ভর্তি করতে হবে।
আমি ও নাগরদোলা চড়বো, আমি আর চড়বো।
আচ্ছা, তোরে স্কুলে ভর্তি করতে হবে। ভিডিও করবো বলে দৌড় চলে গেল।
দেখলা?
কি একটাই মারবো, লাগলে লাগবে, নাহলে দশ টাকা কাট। দাও তো।
দাঁড়া দাঁড়া,
হরিবল হরিবল হরিবল। আরেকটা দাও তো। এই বাল জুয়ার নেশা পড়ে গেছে ছেলে।
Music.
তো এখন মেলা ঘুরে বাড়ির দিকে যাচ্ছি। কিট্টু তুমি কিছু বলো, বুকাচোদা কিছু বলো, আচ্ছা কিছু বলো তো, কে দেখা না।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এ আমাদের নায়ক।
হ্যাঁ, মিষ্টি হাসি দিয়ে দিয়েছে।
বাড়ির দিকে যাচ্ছি, বেরালাম সবে। সাইকেল নিতে যাচ্ছি এখন হাঁটতে হাঁটতে।
ভাই সাইকেল আমি গ্যারেজে রাখিনি, কি হবে এখন?
সাইকেল গাড়ি যারা গেছে তো কী হয়েছে, তা রাখবো বাইরে, চুরি হলে হবে।
মাঝখানে কিন্তু বুবু কিন্তু বাবাটা বুবু ভাই কিন্তু একটা কেস ঘটিয়ে দিয়েছে।
গরিবের কুড়ি টাকা, কুড়ি টাকা পুরো নষ্ট হয়ে গেল, ফালতু কুড়ি টাকা পুরো নষ্ট হয়ে গেল, কিচ্ছু করার নেই। তো সাইকেলটা গরিবের সাইকেল তো কেউ ধরবে না, গরিবের সাইকেল কেউ ধরবে না।
সাইকেল আছে তো, ধরবে না চোরটাকে, গরিব বড় লোক মানে না।
এখান দিয়ে এখান দিয়ে কচুয়াবন্ত যাবে, আবার ফেরত রেখে যাবে।
ও মিনিস্টার তো তুই,
এখান দিয়ে কচুয়াবন্ত যাবে, আবার ফেরত রেখে যাবে। সাইকেল আমার সাইকেল চালাইতে পারবে না। ডাক্তার, এই তো ডাক্তার, হাই করে দাও, হাই করে দাও, হাই করো, হাই করো।
আয় করবে না।
তো বাইরে খেলাম না মেলায়, ঘরে এসে খাবো। তো বাইরে অনেক ধুলাবালি চলতেছে, চলছিল বলে ওই জন্য করোনা, এমনিও করোনার জন্য এবার সব কিছু কিনে নিয়ে এসে ঘরে বসে খাওয়া দাওয়া হচ্ছে। প্রথম স্যান্ডউইচ দিয়ে শুরু হলো।
এ ভালো কথা, করোনা মানে এ বাইরে খাওয়াতে বাইরে যাচ্ছিস না?
তো বাইরে বাইরে খাওয়া দাওয়াটা কেনা, বাইরেই সব কিছু কেনা না।
হ্যাঁ হ্যাঁ,
স্যান্ডউইচ দিয়ে শুরু হচ্ছে, রুমালি রুটি আছে, আবার তরকা কিনে নিয়ে এসেছে।
রুটি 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 মিষ্টিটা রাখা ভুলে গেছে।
ও মিষ্টি এইখানে, মিষ্টি এইখানে। তো স্যান্ডউইচ, রুটি, তরকা, আবার মিষ্টি, পুরো প্যাকড আপ করা খাবার খেয়ে দিয়ে খেয়ে দিয়ে সব কটা বাইরে ফেলাবো।
সে অবশ্যই।
বদ্দা রুটি খোলো, ভাগ করতে হবে। মেম্বার আসলো, হাত ফাত ধুয়ে আসলো, হাত ধুয়ে আসলো। রুটি ভাগ করো বাবু, সন্দেশ দিয়ে দিয়েছি,
আর মাঝখানে কি হবে?
নাও খাও খাও। হুম, কেমন দাও। আরে আমারটা নিয়ে নিচ্ছে, আমারটা ওখানে রাখ, আমারটা ওখানে রাখ। মেলায় খেলি না কেন?
কথা বলবে না।
মাথা নিচে। ভিডিওটা ভাল লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর ওর নাম দিয়ে একটা সাবস্ক্রাইব তুলে দিও, ওর নাম দিয়ে। লজ্জা পাই তো? বাই বাই বলে দাও,
বাই।
বাই বললো শোনা, শোনা বাই বলো।
বলবো না।